হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে যে বাইরা মালয়েশিয়া নতুন, তো এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট বাসে কীভাবে যাবেন। তো এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, এটা হচ্ছে গেন্টিং থেকে কীভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট যায়। তো আজকের ভিডিওটা হচ্ছে যে মালয়েশিয়ার মেইন রাজধানী কুয়ালারামপুর, কুয়ালারামপুর থেকে আপনি বিভিন্ন ডিস্ট্রিক্টে কীভাবে যাবেন বাসে, মানে গ্রাবসে অনেক টাকা খরচ হয়, তো অল্প টাকায় বাসে কীভাবে যাবেন, তো এটা অনেকেই জানে না, তো আজকে এটাই বলবো। তো এই যে দেখেন আমি যাচ্ছি, এটা কিন্তু বাস স্ট্যান্ডের পাশে বড় একটা সুপার শপ, ঠিক আছে? তো মার্কেট, এই যে দেখেন এটা বিশাল বড় মার্কেট। তো এটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না, একদিক দিয়ে গেলে মনে হবে ঘুরে আবার ওই দিক দিয়ে আসছে। তো এটা এয়ারপোর্টের মধ্যে দেখতে, এই যে দেখেন ভিউগুলো, লোকেশনগুলো দেখছি, এটা কিন্তু মার্কেট, ঠিক আছে? এটা বাস স্ট্যান্ডের পাশে। তো এই কথাটাই বলতে চাই, তো সবাই তো জান না। তো তারই আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী মালয়েশিয়া নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যাক। তো আমি বলতে চাই যে ভাইয়েরা বর্তমানে কুয়ালারামপুর বা কেএল আছেন, কেএল এর আশেপাশে আছেন, যে কেএল এর আশেপাশ থেকে আপনারা যাবেন, এই যে দেখেন কিভাবে মার্কেটের ভিতরে সাজতেছে, মানে খেলা দেখাইতেছে। তো যে বাইরে কেএল এর ভিতরে আছেন, কেএল থেকে মনে করেন যে আপনি যাবেন পাহাং বা যাবেন জোহর বারো, যাবেন পিনাং, যাবেন শাহ আলম বা বিভিন্ন ডিস্ট্রিক্ট, মানে কেএল দিকে যাওয়া হইব। তো তখন আপনি প্রথমে কি করবেন, আপনার এয়ার থেকে আপনি যাবেন যে কেএল বাস স্টেশন। তো কেএল বাস স্টেশন একই সাথে দুইটাই জিনিস, ঠিক আছে? বাস স্টেশনের পাশে কিন্তু আবার লেল কাউন্টার, ঠিক আছে? লেল লেলে যারা যোগাযোগ করতে ভাল লাগে বা লেলে যাইতে ভাল লাগে, তারা ওইটার পাশে বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু আপনারা লেলের টিকিট কাটতে পারবেন। তো এই যে দেখেন আমি আমার চাচা আসছি, তো মূলত আমরা আসছি যে আপনার কেএল ব্রিকফিল্ডে, জায়গাটার নাম ব্রিকফিল্ড। ওইখান থেকে তো আমরা আজকে যাইতেছি গিয়া, তো এখন বাস স্ট্যান্ডে যাবো। এই যে দেখেন আমরা কেএল দিকে হাইটা যাইতে যাইতে মেইন রোডের দিকে ভিতরে যাইতেছি। এই যে দেখেন এখন আমরা যে ভিতর দিক দিয়ে যাইতেছি ওইটা বাস স্ট্যান্ড, ঠিক আছে? গিয়ে ভিতরে ঢুকবা। তো এটা মনে করেন যে জায়গাটার নাম হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রাল বাস স্টেশন। ওইখান থেকে আপনি যাইবেন মনে করেন মেইন রোডের দিকে লিফট সিঁড়ি আছে, ওই লিফট সিঁড়ি দিয়ে উপর দিক দিয়ে ওইটা অপর পাশে আসবেন। আইসে এই যে দেখেন জায়গাটা ফলো করে রাখেন, ওই দিক দিয়ে গিয়ে দেখবেন যে বড় একটা সুপার শপ আছে, ওই মানে মার্কেট, ওই মার্কেটের পাশে বাস স্ট্যান্ড। এই যে দেখেন আমি আমার চাচা এখন যাইতেছি। তো সিনারের উপলক্ষে আমরা কেএল আসছিলাম। তো এই যে দেখেন চাচার হাতে একটা ব্যাগ, আমাদের বাংলাদেশ থেকে কিছু পার্সেল আসছিল, তো পার্সেলগুলো নেওয়ার জন্য আমরা কেএল আসছিলাম। তো সিনিয়র উপলক্ষে আইসে আমাদের একটা বড় ভুল হয়ে গেছে। তো সবচাইতে বড় ভুলটা হচ্ছে যে আমার ব্যাংক কার্ডটা বাসায় রেখে এসেছিলাম। তো আজকে আমরা গেন্টিং দিকে আসছি ব্যাংক কার্ড ছাড়া ক্যাশে। তো এখন আজকে কেএল দিকে আমাদের ব্যাংক কার্ড ছাড়া আমাদেরকে টিকিট দিতেছে না, তো এখানে হ্যান্ড ক্যাশ নেয় না, তো ব্যাংক কার্ডে টিকিট কাটতে হয়। এখন কি করব, আমরা এখন মানে খুব কনফিউশনে পড়ে গেছি যে আজকে আমরা কি গেন্টিং যাইতে পারবো কি যাব না। তো এই যে দেখেন লিস্ট, কে কোন ডিস্ট্রিক্ট যাবে, বাড়ার লিস্ট চার্জটা লেগে। তো আপনাদেরকে এই কথাটি বলতে চাই, সেন্ট্রাল আসবেন তো আইসে মনে করেন বন্ধ উপলক্ষে আসলে আপনার ব্যাংক কার্ড লাগবে অবশ্যই টিকিট কাটতে, আর বন্ধ ছাড়া হইলে হ্যান্ড ক্যাশে মিশিংয়ে কাটতে পারবেন। তো কি এক খমু, তো এখানে আইসা যে যে জায়গায় থাকেন না কেন কেএল এর ভিতরে সবাই ফলো করবেন যে সেন্ট্রাল আসবেন, সেন্ট্রাল আসবেন, ঠিক আছে? সেন্ট্রাল এই যে দেখেন লিফট সিঁড়িতে নামবেন, নামবা বাস স্ট্যান্ড, ঠিক আছে? বাস স্ট্যান্ড আইসা দেখবেন কাউন্টার বক্স আছে এইখানে। তো এই যে দেখেন বাস কাউন্টার, লিফট সিঁড়ি, আর ওইটার অপর পাশে হইলো গিয়ে আরও দুইটা লিফট সিঁড়ি আছে। ওই লিফট সিঁড়িতে উঠলে দেখবেন ট্রেনের টিকিট কিভাবে কাটে। তো আপনারা যদি এটা জানতে চান তাহলে অবশ্যই পরবর্তী আমি আরও একটা ভিডিও দিব, সবাই কমেন্টে জানাবেন। এই যে দেখেন কাউন্টারে। তো এই ভিডিওটা দেখে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই শেয়ার করে দেবেন পরবর্তী আরও এক নতুন ভাই দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।